হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হোম কালেকশনের টুইল কাপড়গুলো, 5 হাত পাওয়ারের বেডশিটের কাপড় এগুলো।
আচ্ছা, 5 হাত বহরের বেডশিটের কালেকশন,
এটা শুরুতেই চেক থাকতেছে, চেক প্রিন্ট দিয়ে শুরু হচ্ছে।
চেক প্রিন্ট দিয়ে শুরু হচ্ছে। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
এটা ডাবল বেড, সিঙ্গেল বেড, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
যে কোনো বেডের জন্য নিতে পারবেন। আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন এই যে খয়েরি,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা খয়েরি কালারের ভেতর, এগুলো পার গজ থাকবে 200 টাকা করে,
পার গজ থাকবে 200।
200 টাকা করে।
আচ্ছা, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো ভাইয়া কোনো কালার টালার নষ্ট হবে না তো?
এগুলো চাদরের, সাধারণত চাদরের কালারগুলো নষ্ট হয় না, যখন আস্তে আস্তে কাপড়ের বয়সটা হয় আস্তে আস্তে রংটা একটু ফ্যাট দিবে।
নষ্ট হয় না, রং এ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, কিন্তু এগুলো কালার উঠবে না, অনেক সময় জ্বলে যায় রং, সেটা হবে না কিন্তু, একদম ভালো মানের যেটা।
আপনি তো ধুয়ে দিলে যে কালার উঠে যাবে তা হবে না এই কাপড়গুলো।
কারণ এটা একটা চাদর মনে হয় ফুল একটা চাদর নিতে গেলে ভাইয়া তাও তো 750-800 টাকা পড়েই যাবে, তাই না?
ওই রকম 700 টাকা পড়ে, 3.5 গজ কাপড়।
ওই রকমই। তাহলে 700 টাকার একটা চাদর কিন্তু কখনোই খারাপ হবে না, এটুকু আপনারা বুঝে নেবেন। এবং আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয় সবগুলো কাপড়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয় ভাইয়ারা। আর যেটা দেখবেন আপনারা সেটাই পাবেন। বা আপনারা চাইলে কতটুকু লাগবে বা কেমন বেডশিট আপনারা নেবেন এটা
যার যতটুকু লাগবে আপনারা ততটুকু নিতে পারবেন, আপনারা বলতে পারবেন।
আপনারা তো সেলাই করেও দিবেন, তাই না?
হ্যাঁ, যদি অর্ডার কনফার্ম করেন, যদি অর্ডার করে আপনারা বানাই নেন, বানাই দেওয়া যাবে, বানানোর মজুরি দিলেই হবে।
যদি মজুরি আলাদা করে আপনারা শুধু দিয়ে দেন, শুধু বানানোর মজুরিটা দিবেন। দেখেন খুবই সুন্দর,
যেটা বড় প্রিন্টের ভেতর গোলাপ প্রিন্টের ভিতর থাকতেছে,
মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
200 টাকা পার গজ থাকবে।
ভাইদের কাছে কিন্তু রেডিগুলো আছে, আমরা পার্ট বাই পার্ট সবগুলোরই ভিডিও দিয়ে থাকি। যে কোনো ধরনের আপনারা বেডশিট এখানে পেয়ে যাবেন। এবং শুধু বেডশিট না, ভাইয়াদের কাছে কিন্তু অনেক পর্দার কালেকশনও আছে।
যে নেভি ব্লুর ভেতরে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার
চাদরের কাপড়ের কালারগুলো মূলত লাল কালারই ভালো হয়, যার জন্য লালের কালেকশনটাই বেশি থাকে দোকানে।
বেশি থাকে। জি,
এই যে ব্লু কালারটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট, নেভি ব্লু, একবারে ডিপ নেভি ব্লু, কালোর ভেতর কালচে নেভি ব্লু যেটা বলা হয়।
এই যে এটি কি ব্লু না নেভি ব্লু? দেখে কালো মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু কালচা নেভি ব্লু যেটা, সেটা কালো কালার না। দেখেন অনেক সুন্দর এটা, মানে কালারটা তো এমনি থেকেই নেভি ব্লু কালার অনেক বেশি চলে, প্রিন্টটা খুবই সুন্দর।
২০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
200 টাকা গজ,
এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো বেডশিট বা আবারও বলছি অন্য কোনো চাদর বা পর্দা যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং মাত্র ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যতগুলো ইচ্ছা নিতে পারেন। ব্যবসার জন্য যদি কেউ নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, যারা ঘরোয়া ব্যবসা করেন তো তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, যেহেতু ভাইদের স্টকে প্রচুর কালেকশন আছে। আর এগুলো আপনারা কেটে নিতে পারবেন, আপনাদের যতটুকু লাগবে যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সবগুলো কালেকশনই সুন্দর, দাম থাকছে মাত্র ২০০ টাকা পার গজ।
200 টাকা পার।
এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নাম্বারটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।